Lakshmir Bhandar এই নামটা এখন পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটি পরিবারের কাছেই ভীষণ পরিচিত। দু কোটি একুশ লক্ষেরও বেশি মহিলাকে আর্থিকভাবে সাহায্য দিচ্ছে এই প্রকল্প, যার জন্য রাজ্য সরকারের খরচ হয় প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার কাছাকাছি। কিন্তু এই মুহূর্তে রাজ্যের প্রতিটি বাড়িতেই এই প্রকল্প নিয়ে দুটি প্রশ্ন আলোচনা হচ্ছে। প্রথমত, সামনেই তো পুজো, তাহলে কি এবার এই প্রকল্পের টাকা বাড়বে, নাকি টাকা বাড়া তো দূরের কথা, উল্টে আধার কার্ড বা ব্যাংক অ্যাকাউন্টের কিছু সমস্যার জন্য টাকা বন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে? চিন্তা করার কিছু নেই। আজকের ভিডিওতে আমরা দেখব বাজেট পেশের পর মুখ্যমন্ত্রী কি বললেন এবং টাকা বাড়ার সম্ভাবনা কতটা, এবং তার সাথে কেনই বা উপভোক্তাদের মনে টাকা বন্ধ হয়ে যাওয়ার ভয় ঢুকেছে। চলুন জানা যাক সমস্ত সত্যতা আজকের এই ভিডিওতে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মূল লক্ষ্য খুব সহজ ভাষায় বললে রাজ্যের গৃহিণী এবং সাধারণ মহিলাদের আর্থিকভাবে সহায়তা দেওয়ার একটি যুগান্তকারী প্রচেষ্টা। বর্তমানে এই প্রকল্পের আওতায় সাধারণ মহিলারা মাসিক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতির মহিলারা মাসিক বারোশো টাকা পান। এই সামান্য অঙ্কের টাকা বহু পরিবারের কাছে এক বিশাল ভরসা। কিন্তু এই প্রকল্পের আসল মাহাত্ম্য ছিল এর বিশাল ব্যাপ্তি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই প্রকল্পকে একটি ইউনিভার্সাল প্রকল্প হিসাবে দাবি করেন, যেখানে অন্যান্য অনেক রাজ্যেই এই প্রকল্পের বিভিন্ন জটিল নিয়মকানুন আছে, বাংলায় এটা অত্যন্ত সহজ এবং সরল। তবে হ্যাঁ, এই প্রকল্পের জন্য নির্দিষ্ট কিছু শর্ত আছে। এই প্রকল্পের সুবিধা পেতে হলে একজন মহিলার বয়স হতে হবে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে, একই সাথে নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেটার আধার লিঙ্ক হতে হবে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ হলো অবশ্যই একটি স্বাস্থ্যসাথী কার্ড থাকতে হবে। এই সমস্ত শর্ত পূরণ হলেই তবেই একজন মহিলা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। কিন্তু দীর্ঘদিন ধরেই রাজ্যের প্রতিটি ঘরে একটাই গুঞ্জন শোনা যাচ্ছিল, সামনেই তো পুজো, তাহলে কি এবারে লক্ষ্মীর ভান্ডারের টাকার অঙ্ক বাড়ছে? জল্পনা ছিল সাধারণ মহিলাদের জন্য মাসিক ভাতা হাজার থেকে বেড়ে পনেরোশো পর্যন্ত হতে পারে, আর তপশিল মহিলাদের জন্য বারোশো টাকা থেকে বেড়ে আঠারোশো টাকা পর্যন্ত হতে পারে। এই আশাই রেখেছিলেন পশ্চিমবঙ্গের সমস্ত মহিলারা। কিন্তু রাজ্য সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ হওয়ার পরে দেখা গেল সেই সমস্ত কল্পনা আদতেই বাস্তবে হচ্ছে না। লক্ষ্মীর ভান্ডারের টাকার অঙ্ক বাড়ানো হয়নি। স্বাভাবিকভাবেই এই নিয়ে বিরোধী দলনেতা তীব্র কটাক্ষ করে সরকারের সমালোচনা করেন। তিনি বলেন, রাজ্য সরকার মানুষের সঙ্গে প্রতারণা করছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর কড়া জবাব দেন। তিনি জানান, এখনো পর্যন্ত দু কোটি একুশ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পান এবং এতে সরকারের বার্ষিক ব্যয় হয় প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার মতন। লক্ষ্মীর ভান্ডার নিয়ে সবচেয়ে বড় উদ্বেগ হলো টাকা বন্ধ হয়ে যাওয়ার গুজবটা নিয়ে। এই প্রশ্নটা হয়তো আপনার মনেও একদিন না একদিন এসেছিল, আমরা কি এই টাকাটা সারা জীবনভর পেয়ে যাব, নাকি এই টাকাটা একটা সময়ের পর বন্ধ হয়ে যাবে? তার সাথে কিছু মহিলাদের মনের ভয় ছিল যে যদি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকে অথবা যদি একক বা সিঙ্গেল অ্যাকাউন্ট না থাকে তাহলে টাকা আসা কি বন্ধ হয়ে যাবে? দেখুন, যদিও নবান্ন থেকে এই বিষয়ে নির্দিষ্ট কোনো খবর আসেনি, তবুও এই গুজবগুলো উদ্বেগ বাড়িয়ে তুলেছে। তবে রাজ্য সরকার বারবার বলছে এই ধরনের সমস্যা এড়াতে এখনই দুয়ারে সরকার ক্যাম্প বা স্থানীয় পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে পারেন। এই প্রকল্প থেকে যাতে কেউ বঞ্চিত না হন তার জন্যই এই পরামর্শ দেওয়া হচ্ছে। তাই অযথা গুজবে কান না দিয়ে নিজের সমস্ত নথি ঠিকঠাক আছে কিনা তা অবশ্যই যাচাই করে নেবেন, সেটাই বুদ্ধিমানের কাজ হবে। তবে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি নতুন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন। তিনি নিশ্চিত করে জানান যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আর কোনো নির্দিষ্ট বয়স পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না। অর্থাৎ এইবার এই প্রকল্পে আবেদন করলে মহিলারা পঁচিশ বছর থেকে আমৃত্যু পর্যন্ত সুবিধা পাবেন। এটা শুধুমাত্র একটা ঘোষণা নয়, এটা এই প্রকল্পের ইতিহাসের একটি যুগান্তকারী পরিবর্তন। আগে যেখানে ষাট বছর বয়সের পর সুবিধা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা ছিল, এখন সেই ভয় পুরোপুরি দূর হলো। মুখ্যমন্ত্রী আরও জানান, শেষ দুয়ারে সরকার কর্মসূচিতে জমা পড়া আবেদনগুলির নব্বই শতাংশেরও বেশি ইতিমধ্যে প্রক্রিয়াকরণ হয়ে গেছে এবং নতুন আবেদনকারীদের টাকা খুব শীঘ্রই তাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এই ঘোষণাটি যেন রাজ্যের লক্ষ লক্ষ মহিলাদের জন্য একটি নতুন আশা সঞ্চার করেছে। তাই অযথা গুজবে কান না দিয়ে আপনার এখন যা করণীয় তা হলো দ্রুত আপনার আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্টটিকে লিঙ্ক করা আছে কিনা সেটা যাচাই করে নেওয়া এবং কোনো সমস্যা থাকলে দেরি না করে দুয়ারে সরকার ক্যাম্পে বা সংশ্লিষ্ট দপ্তরে অবশ্যই যোগাযোগ করুন। আপনার কি মনে হয় এই নতুন ঘোষণাগুলি লক্ষ্মীর ভান্ডারকে আরও বেশি জনপ্রিয় করে তুলবে? অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং তার সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এরকমই ইনফরমেটিভ ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই চটপট নোটিফাইকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।